হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিলো ভাই কি জন্য ওকে বাসডিট ইংলিশ সাবজেক্ট নিও অনার্স কর্লো ভাই তার বছর হইছে ভাই আমার ভায়োক আমি গোসনো ভাই মানে পিসএস করে কেঙ্গেরি ভাই তোরা এনে করেন তো কয় শুনি এদেই হে একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশা জল চেষ্টা করি দি কি করেন ভাই মুক ভালো নাকে মানে যখন বিসিএস এর কথা কই মুক কলজাটা কাপি ওঠে ভাই আই ইরে আর কেঙ্গেরি পচে তোরাও ভাই

আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই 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 আমার বাপে লেখা করার খরচ দেয় নাই আমার ভাই